जीरो लाइन पर, this is our zero line. एक तरफ हिंदुस्तान और दूसरी तरफ Pakistan का दरवाज़ा, और ये अगर हम जीरो लाइन क्रॉस करते हैं तो आ जाते हैं Pakistan में। Welcome to Pakistan.
তোকে সত্য কথা বলতে একদম মনে হচ্ছে বাংলাদেশি মেয়ে।
তাই বাংলাদেশের মেয়ে, ওর বোন আমার বোন, এটা নেবই।
হ্যাঁ, হবে না।
ও বলছে, ও মানা করছে কিচ্ছু না।
পশ্চিমবঙ্গের মেয়ে ঘুরতে যাচ্ছে বাংলাদেশে, Haryana র মেয়ে ঘুরতে যাচ্ছে Pakistan এ। আপনার মেয়ে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছে আপনি জানেন তো? আমি জানি আপনারা খুব ভালো অভিভাবক, কিন্তু এই মুহূর্তে এই দেশে, এই রাজ্যে যা যা ঘটে চলেছে তাতে আপনাদের ছেলে মেয়েদের নিয়ে আরো সাবধানতা নিতে হবে। জ্ঞান দিচ্ছি না, কারণ আপনারা আপনাদের ছেলে মেয়েদের খুব ভালোভাবে মানুষ করছেন, আমি জানি। জ্ঞান দেওয়ার কোনো অধিকার, যোগ্যতা কোনোটাই আমার নেই। শুধুমাত্র সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে এটা আপনাদের দেখাতে চাইছি যে ঠিক এই মুহূর্তে কি কি ঘটছে। আপনার মেয়েটা, আপনার ছেলেটা যাদের সঙ্গে মিশছে তারা কারা, যাদের সঙ্গে যাচ্ছে তারা কারা। আপনার মেয়ে বাংলাদেশি বন্ধুর সঙ্গে বাংলাদেশ চলে যাচ্ছে, আপনার মেয়ে Haryana থেকে Pakistan চলে যাচ্ছে, ইন্দোনেশিয়া চলে যাচ্ছে। আপনি মনে করছেন সব ঠিকই আছে। সব কি ঠিক আছে? বন্ধুত্ব, প্রেম, বিয়ে এসবগুলো এখন অতীত হয়ে গেছে। এখন খবরে আসছে গুপ্তচর বৃত্তি, Pakistan এ তথ্য পাচার। আর যদি এগুলো আপনার পরিবারে একবার ঢুকে যায় তাহলে আপনাদের স্বাভাবিক জনজীবন একেবারে অতিষ্ঠ হয়ে যাবে। সাবধানতা অবলম্বন করতে হবে। আমার কাজ হচ্ছে আপনাদের এটা দেখানো ঠিক কি কি ঘটে চলেছে। অনেকে সোশ্যাল মিডিয়ায় যে ছবিগুলো আমি আপনাদের দেখাবো, অনেকেই এদেরকে একেবারে অপরাধী বানিয়ে দিয়েছেন, সেটাও কিন্তু অপরাধ। গোয়েন্দাদের তথ্য হাতে আসার আগে, পুলিশের মামলা করার আগে, আদালতে কোনো কিছু প্রমাণ হওয়ার আগে কাউকে কিন্তু অপরাধী বানাবেন না। এরা প্রত্যেকেই আমার আপনার বাড়ির ছেলে মেয়ে। আমার আপনার বাড়ির ছেলে মেয়ের সঙ্গে আপনার আমার সঙ্গে এই একই জিনিস ঘটতে পারতো, ঘটতে পারে। সাবধান থাকতে হবে। কি কি ঘটছে জানতে হবে আপনাদের, সেটা জানানোর দায়িত্ব আমি নিচ্ছি অন্তত এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Jyoti Malhotra কিভাবে Pakistan এর হয়ে কাজ করেছে, গুপ্তচর বৃত্তি করেছে, আপনারা সবাই জেনে গেছেন। Jyoti মালহোত্রার বাবা হরিশ মালহোত্রা গতকাল দেখলাম পাল্টি খেয়েছেন। তার আগে অবধি মেয়ের সাপোর্টে দাঁড়িয়েছিলেন, পরিষ্কার বলছেন মেয়ে নাকি দিল্লিতে কাজ করে, দিল্লি বেড়াতে গেছে।
মেয়ে সোশ্যাল মিডিয়ায় ছবি দিয়েছে, মেয়ের ব্লগ আছে, সেখানে মেয়ে ছবি দিয়ে ভিডিও পোস্ট করে জানাচ্ছে আমি Pakistan এ রয়েছি, আমি ইন্দোনেশিয়ায় রয়েছি, আমি চীনে রয়েছি, সেটা বাবা জানেন না। বাবা যদি সত্যি না জানেন তাহলে সেই বাবার বাবা হওয়ার কোনো অধিকার নেই। আর যদি জেনেও মিথ্যা কথা বলেন তাহলে এভাবে নিজের মেয়েকে বাঁচাতে পারবেন না। Jyoti Malhotra র বাবা হরিশ মালহোত্রা এবার স্বীকার করেছেন তিনি জানতেই না মেয়ে Pakistan সফরে গেছেন। তেমনি এই আসানসোলের যে ইউটিউবার, যে আসানসোলের ইউটিউবারকে আপনারা ইতিমধ্যেই অপরাধী বলে একেবারে ঘোষণা করে দিয়েছেন, যেটাও অপরাধ, একবারে আমার আপনার বাড়ির ছেলে। আমি এখনো কিন্তু এই সৌমিত বলে যে আছে আসানসোলে যে ইউটিউবারের নাম উঠে এসছে সৌমিত ভট্টাচার্য, তার বাবা পার্থপ্রতিম ভট্টাচার্য কলেজের প্রফেসর, ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ, তিনি বলেছেন আমার ছেলে কোনো ফাঁদে পা দেবেই না। ছেলে মেয়েদের প্রতি বিশ্বাস রাখাটা অত্যন্ত ভালো, কিন্তু সেই ছেলে মেয়েগুলো কার সঙ্গে মিশছে, তাদের ব্যাকগ্রাউন্ডটা কি, এবার মনে হয় সেটাও চেক করে নেবার সময় এসে গেছে। যে কোনো মুহূর্তে আমি আপনিও ফাঁসতে পারি। আমার কথাই বলি, ভোটের আগে দিল্লি থেকে বিভিন্ন রাজ্য থেকে আমার কাছে মিডিয়ার লোকজন আসেন আমার মতামত নিতে, নির্বাচন নিয়ে আমি কি ভাবছি তারা মতামত নিতে আসেন, তাদের সঙ্গে চা খাই বা খাবার খাই, ছবি ওঠে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়। আমরা শুধু জানি, আমি শুধু কি জানি, তারা কোন মিডিয়ায় কাজ করে, কোথাকার সাংবাদিক, কোন প্রেস ক্লাবের সদস্য, ব্যাস। তারা কারো হয়ে গুপ্তচর বৃত্তি করে কিনা সেটাকে আমি জানি, খবর রাখি না। ফলে যে কোনো মুহূর্তে আপনি আমিও কিন্তু ফাঁসতে পারি এভাবে সাহায্য করতে গেলে। Jyoti Malhotra র বাবা কিছুই জানতেন না, এবং যেটুকু আমরা জানতে পারছি Jyoti Malhotra লস্করের মুরিদকে ঘাঁটি, যেটা ভারতের সেনাবাহিনী উড়িয়ে দিয়েছে, সেখানে গিয়ে গুপ্তচর বৃত্তির ট্রেনিং নিয়ে এসেছে। Jyoti Malhotra বিভিন্ন ভিডিও আপনারা দেখেছেন, নতুন করে আর আমি কিছু দেখাচ্ছি না। 5 দিনের পুলিশ হেফাজতে আছে, তাকে জেরা করে একের পর এক ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। হিসার থানা যারা এদিকে গ্রেপ্তার করেছে সেখানকার যিনি এসপি, তিনি বলছেন যে এদের কাছে সেনার কোনো ডকুমেন্ট বা সেনার কোনো তথ্য প্রমাণ এসব কিচ্ছু নেই, এদের এত যোগ্যতাও নেই। ভালো গুপ্তচর হতে গেলেও একটা যোগ্যতা থাকা দরকার। Jyoti Malhotra র মতন মেয়েদের এই যোগ্যতাও নেই। তারা কি চায়? তারা শুধু চায় টাকা, একটা ল্যাভিশ বড়লোকি লাইফস্টাইল, বিমানের বিজনেস ক্লাসে যাব, 5 স্টার হোটেলে থাকবো, নিজের টাকায় সম্ভব নয়। তাই Pakistan এর কাছ থেকে টাকা নিয়ে এরা Pakistan এর প্রশংসা করে এবং বিভিন্ন জায়গার লোকেশন তারা Pakistan এর কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দেয়। যেমন এই যে Jyoti Malhotra করোনেশন ব্রিজে ছবি করেছে, ভিডিও করেছে, বালি ব্রিজে ভিডিও করেছে, ব্যারাকপুরে গেছে যেখানে আমাদের সেনার ক্যান্টনমেন্ট আছে, সেই ব্যারাকপুরে সেনার ক্যান্টনমেন্টের ভিডিও করেছে, হাওড়া শিয়ালদায় ভিডিও করেছে।
এরা এই কাজটা করে, রেইকি করার সুবিধা করে দেয়। এ Pahelgaon গেছিল, Pahelgaon থেকে তারা জঙ্গিদের সাহায্য করেছে কিনা সেটা এখন গোয়েন্দারা তদন্ত করে দেখছে। কিন্তু আমাদের কেন সাবধান থাকতে হবে? এই জ্যোতি মালহোত্রার কারণে এখন সবার চোখের সামনে এসে গেছেন এই দুজন ইউটিউবার। একজন হচ্ছে পুরীর ইউটিউবার প্রিয়াঙ্কা সেনাপতি, আরেকজন হচ্ছে আমাদের এখানকার আসানসোলের ইউটিউবার সৌমিত ভট্টাচার্য। এবং আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়া এদিকে একেবারে অপরাধী বলে ঘোষণা করে দিয়েছেন, একদম করবেন না। এই যে পুরীর ইউটিউবার প্রিয়াঙ্কা সেনাপতি আর এই সৌমিত ভট্টাচার্য, এই জ্যোতি মালহোত্রার সঙ্গে বন্ধুত্ব ছিল, তার সঙ্গে বেড়াতে গেছে বলেই এরা অপরাধী, এই সিদ্ধান্তে আপনারা পৌঁছবেন না। এই জায়গায় আপনাদের বাড়ির, আমার বাড়ির ছেলেমেয়েরাও কিন্তু থাকতে পারতো, সাবধানতা হতে হবে। এই যে পুরীর ইউটিউবার প্রিয়াঙ্কা সেনাপতি, তার বাড়িতেও পুলিশ গেছে, জিজ্ঞাসাবাদ চলছে, ওড়িশা পুলিশ তদন্ত শুরু করেছে যে এই প্রিয়াঙ্কা সেনাপতি, তার সঙ্গে এই জ্যোতি মালহোত্রার কি সম্পর্ক, কতটা যোগাযোগ ছিল, জ্যোতির সঙ্গে Pakistan এ নাকি কর্তারপুর সাহেব গুরুদ্বারে গিয়েছিল, তদন্ত শুরু হয়েছে। আসানসোলের আরেক ইউটিউবার সৌমিত ভট্টাচার্য, তার সঙ্গেও Kolkata য় ঘুরেছে Jyoti Malhotra. সে এখন আন্দামানে আছে, আন্দামান থেকে বিভিন্ন মিডিয়া সাক্ষাৎকার দিয়েছে যে আমি জানতামই না। জ্যোতি মালহোত্রার সঙ্গে আরেকজন ঘুরতো প্রিয়াঙ্কা সেনাপতি, তার বাড়ি থেকেও বলা হয়েছে, সে নিজেও বলেছে যদি জানতাম জ্যোতি Pakistan এর চরবৃত্তি করে তার সঙ্গে আমি থাকতামই না। এরা দুজনেই জ্যোতি মালহোত্রার যে হোয়াটসঅ্যাপ যে গ্রুপ, সেই গ্রুপ থেকে বেরিয়ে এসছে। এ তো গেল Haryana এবং তার সঙ্গে এই পুরীর ইউটিউবার, আসানসোলের ইউটিউবারের জড়িত থাকার কথা। এরকম ঘটনা আপনার আমার বাড়িতে ঘটছে না তো? একটা ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে যে আপনারা দেখেছেন। এই ভিডিওটা এবং ছবি তারা নিজেরাই ভাইরাল করেছে, সাধারণ মানুষের দোষ দিয়ে কিছু লাভ নেই। চন্দ্রানী মুখার্জি বাংলার এই পশ্চিমবঙ্গের একজন ইউটিউবার, সে চলে গেছে তার বন্ধু বাংলাদেশের একজন ইউটিউবার মোহাম্মদ ফায়াজের বাড়িতে। চন্দ্রানী মুখার্জি বাংলার ইউটিউবার যাচ্ছে বাংলাদেশের মোহাম্মদ ফৈয়াজের বাড়িতে। খুব স্বাভাবিক ঘটনা, বাবা মা উদারপন্থী, মেয়েকে যেখানে খুশি ছেড়ে দিচ্ছেন। চন্দ্রানী মুখার্জি বাংলাদেশের ইউটিউবার মোহাম্মদ ফৈয়াজের বাড়িতে গেছেন, কোনো আপত্তি নেই, হতেই পারে, উদার মানসিকতা করতেই পারেন, তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, এখানে আপনার আমার নাক গলানোর কোনো অধিকারই নেই। কিন্তু সমস্যা হচ্ছে এই যে চন্দ্রানী মুখার্জির বাবা মা, তারা কি একবারও চেক করে দেখেছিলেন যে এই যে মোহাম্মদ ফৈয়াজ, যে ছেলেটির পরিবার বাংলাদেশে জামাত রাজনীতির সঙ্গে যুক্ত, সেই ছেলেটি বিভিন্ন ভিডিও আপলোড করেছে, কখনো ভারতের বিএসএফ এর ভিডিও, কখনো ভারত Pakistan সীমান্তের ভিডিও, কখনো ভারত বাংলাদেশ সীমান্তের ভিডিও, যে সীমান্তে সাধারণত কোনো পর্যটক যাবেন না বা তাদের যাওয়ার অধিকার নেই, সেই সীমান্তের কাঁটাতার থেকে এই মোহাম্মদ ফৈয়াজ ভিডিও করছে। সে কোনো Pakistan এর গুপ্তচর নয় তো, বাংলাদেশের গুপ্তচর নয় তো, যার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে এই বাংলার ইউটিউবার চন্দ্রানী মুখার্জি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আপনারা অনেকেই দেখেছেন। একবার দেখে নি এই মোহাম্মদ ফৈয়াজ কি কি ভিডিও আপলোড করে, আপনারাও দেখুন।
সাদা রঙের ট্যাঙ্ক আছে, এই যে দেখুন কি সুন্দরভাবে এটার পরিবেশনা করে এখানকার বিএসএফ আর্মিরা। আর এটা কিন্তু সাদা একটা ট্যাঙ্ক, যে এরকম। ও, এটাও পাকিস্তানের। তো আমি কিন্তু এখন আছি Pakistan এবং India র সেই বর্ডার কাঁটা তারের পাশে, এবং এই যে দেখছেন এরপরে কিন্তু কাঁটা তার দেখা যায়, ওই যে গাড়ির ওপারে কিন্তু কাঁটা তার। তার মানে আমার সামনে হচ্ছে পাকিস্তানের বর্ডার, আর এই পাশে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠতেছে, বাট ওইদিকে আমাদের কোনো অ্যালাউ নেই, আমাদের এখানেই লাস্ট। তো এখান থেকে কিন্তু কাঁটা তার দেখা যায়। এই যে দেখুন, এই যে রাস্তাটা দেখছেন, এখান থেকে মাত্র 10 থেকে 15 কিলোমিটার দূরেই পাকিস্তানের সীমানা। এই যে রাস্তাটা চলে গেল, তবে আমাদের কিন্তু প্রবেশ নিষেধ এই দিক দিয়ে, এই রাস্তাটা। আর এখানে কিন্তু সে লঙ্গেওয়ালা যে এইগুলো মানে মেমোরিয়াল, যে যুদ্ধের সময় ব্যবহৃত জিনিসগুলো, ট্যাঙ্ক, গাড়ি থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে আছে। আমরা
চন্দ্রানী মুখার্জি ঘুরতে চলে গেলেন বাংলাদেশের বন্ধু মোহাম্মদ ফৈয়াজের বাড়িতে। সেখান থেকে ভিডিও আপলোড হলো। বললাম আবার ব্যক্তিগত ব্যাপার, যতক্ষণ না গোয়েন্দা তদন্তে কিছু প্রমাণ হচ্ছে, পুলিশের তদন্তে কিছু প্রমাণ হচ্ছে, ততক্ষণ এই নিয়ে আমার আপনার নাক গলানোর বলার কিছুই নেই। শুধু সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে মোহাম্মদ ফৈয়াজ যে ভিডিওগুলো করছে, খুব স্বাভাবিক সাধারণ ভিডিও বলে আপনাদের মনে হচ্ছে। চন্দ্রানী মুখার্জি দেখুন আপনারা,
তোকে সত্য কথা বলতে একদম মনে হচ্ছে বাংলাদেশি মেয়ে।
তাই বাংলাদেশের মেয়ে রে।
হ্যাঁ,
ওর বোন আমার বোন, এটা নেবই।
তবে না।
ও বলছে, ও মানা করছে কিচ্ছু না নামার জন্য। এই যে আমরা মিষ্টি কিনেছি।
তো 12 বছর পরে বোনের বাসায়।
আমার বোন দাঁড়ায় আছে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হাই।
কি সুখে আছো তুমি?
হ্যাঁ,
যে আমার আপু কত আইটেম করছে দেখেন শুধু, হ্যাঁ একা হাতে এখানে 8 রকমের আইটেম ভাই রে ভাই।
একা হাতে, একা হাতে এতগুলো করেছি। আমার একটা পা রয়েছে India তে, আর একটা পা রয়েছে বাংলাদেশে, আর দুটো দেশের মাঝে এই যে জিরো।
Guys from Pakistan Karachi. APK শুধু দেখুন খাইবার পাখতুনখোয়া।
Pakistan और बंगाल एक था तो बहुत अच्छा।
এই যে চন্দ্রানী মুখার্জি বাংলাদেশের ইউটিউবারের বাড়ি চলে গেল, যে ভারতের সীমান্তের ছবি তুলে বেড়ায়, বিএসএফ এর ছবি তুলে বেড়ায়, যেখানে হয়তো ছবি তোলার অনুমতিই নেই সেই সব ছবি তুলে বেড়ায়, নিজের ব্লগে দেয়। সে Pakistan ঘুরে এসছে, লাহোর রাওয়ালপিন্ডি ঘুরে এসছে, খাইবার পাখতুনখোয়া ঘুরে এসছে, পাকিস্তানের বিভিন্ন নেতাকর্মীর সঙ্গে বেশ ভালো সম্পর্ক, ঠিক Jyoti Malhotra র মতন। আর এই মোহাম্মদ ফৈয়াজের বাড়িতে যাচ্ছে বাংলা পশ্চিমবঙ্গের ইউটিউবার চন্দ্রানী মুখার্জি। কি মনে করেন, আমাদের কি ভাবনা চিন্তার কোনো সময় হয়নি? আমাদের কি এখনো এতটা উদার থাকা দরকার আছে? আমরা কি এখনো বা আমার ছেলে মেয়ে 18 বছর 21 বছর বয়স হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে বলে কোনো চিন্তা ভাবনা করবো না। ওই যে প্রথমে যেটা বলে শুরু করেছিলাম, ভালোবাসা, বন্ধুত্ব, প্রেম, বিয়ে, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু যদি পরিবারের সঙ্গে একবার গুপ্তচর বৃত্তি, পাকিস্তানে তথ্য পাচার, এসবগুলো জুড়ে যায়, আপনাদের স্বাভাবিক জীবন কি আর স্বাভাবিক থাকবে? ভেবে দেখার সময় এসে গেছে। আবার বলছি, এই ঘটনাগুলো কিন্তু কাউকেই দোষারোপ করার জন্য নয়। সোশ্যাল মিডিয়ায় যেভাবে এই ছেলে মেয়েগুলোকে দাগিয়ে দেওয়া হচ্ছে, এই আসানসোলের ইউটিউবার সৌমিত ভট্টাচার্য, এই যে পুরীর ইউটিউবার প্রিয়াঙ্কা সেনাপতি, এই যে বাংলার ইউটিউবার চন্দ্রানী মুখার্জি, আমি এদের পাশে আছি। আমার আপনার ছেলে মেয়েও কিন্তু এই জায়গায় থাকতে পারত। এরা কি সিদ্ধান্ত নিচ্ছে, কার সঙ্গে বন্ধুত্ব করছে, তাদের ব্যাকগ্রাউন্ড কি, এসব জানাটা সত্যি খুব কঠিন কাজ। আমি আমার ক্ষেত্রে বললাম, মিডিয়ার লোকজন আমার সঙ্গে এসে কথা বলছে, ছবি তুলছে, তাদের ব্যাকগ্রাউন্ডে কি আছে এটা জানাটা খুব শক্ত কাজ। এই শক্ত কাজটাই এবার অভিভাবক হিসাবে আপনাদের করতে হবে। আপনাদের মেয়েটা, আপনাদের ছেলেটা কাদের সঙ্গে মিশছে, কোথায় যাচ্ছে, কি ভিডিও করছে, তাদের ব্যাকগ্রাউন্ড কি, এটা জানতে হবে। যুগ পাল্টে গেছে মশাই, যুগ পাল্টে গেছে। না হলে এই পুরীর প্রিয়াঙ্কা সেনাপতির বাড়িতে ওড়িশার পুলিশ পৌঁছে গেল, কোনোদিন আমার আপনার বাড়ির ছেলে মেয়ের জন্য আমার আপনার বাড়িতেও পুলিশ পৌঁছে যেতে পারে। সাবধানতা অবলম্বন করতে হবে। যুগটা খুব একটা সোজা যুগ নয়। 15-20 বছর আগে আমরা আপনারা যেরকম মানুষ হয়েছিলাম, সেই যুগ আর নেই। Jyoti Malhotra র মতন মেয়েরা এখন পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করছে। ফলে তার সঙ্গে যারা যারা মিশছে সবাই যে গোয়েন্দা এবং পুলিশের স্ক্যানারে আসবে এটা বলার অপেক্ষা রাখে না। তেমনিভাবে এই প্রিয়াঙ্কা সেনাপতি, এই সৌমিক ভট্টাচার্য, এরা স্ক্যানারে এসছে। এই যে বাংলাদেশের যে ইউটিউবারের মোহাম্মদ ফৈয়াজ সীমান্তের ছবি পোস্ট করেছে, তার সঙ্গে মিশছে এই চন্দ্রানী মুখার্জির মতন ইউটিউবাররা। স্ক্যানারে এসে যাবে যে কোনো দিন, যদি একবার প্রমাণ হয় যে এই মোহাম্মদ ফৈয়াজ বাংলাদেশের বাসিন্দা। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের গোয়েন্দা পুলিশ তাকে কিছু করতে পারবে না, সমস্যায় পড়ে যাবে এই চন্দ্রানী মুখার্জির মতন ইউটিউবাররা, যারা বাংলাদেশে গিয়ে এই মোহাম্মদ ফৈয়াজের বাড়িতে আশ্রয় নিচ্ছে এবং সীমান্তে ঘুরে বেড়াচ্ছে। সাবধানতা অবলম্বন করতে হবে। Pakistan, বাংলাদেশ কোথায় কি করছে, বিশেষ করে পাকিস্তানের আইএসআই কাদের ব্রেন ওয়াশ করছে, এসব জানা আমাদের পক্ষে সম্ভব নয়। সাবধানতা অবলম্বন করতে হবে। কি বলবেন আপনারা? যুগ পাল্টে গেছে, নিজের ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে, কাদের সঙ্গে মিশছে, আরো একটু বেশি করে দেখার সময় এসে গেছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বিভিন্ন দেশের, রাজ্যের, আন্তর্জাতিক স্তরের বিভিন্ন খবর করার পাশাপাশি ঠিক কি ঘটে চলেছে এই মুহূর্তে গোটা ভারতবর্ষে, বাংলাতে, এই ধরনের সতর্কতামূলক প্রতিবেদন চেপে রাখতে দেব না।